সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের আমি 9.1 যে অঙ্কগুলো করাবো সেটা আমি এখানে লিখে দিয়েছি। তবে এর আগের ভিডিওতে আমি 2 থেকে 5 পর্যন্ত করিয়েছিলাম। আর কোন কোন অঙ্কগুলো করলে বোর্ডের সৃজনশীল সলভ করা সহজ হবে, তো আমি এখানে লিখেছি দেখো যে 2, 3, 4, 5, তারপর 20, 21, 22, 23, 24, 25 এবং উদাহরণ 11। এই কটা অঙ্ক করলে আমি বোর্ডে যে কোনো অঙ্কই সলভ করতে পারবো। চলো আমরা শুরু করে আজকে 20 নম্বর অঙ্কটা আমি দেখাচ্ছি। আমি লিখে রেখেছি আগেই, তো প্রমাণ করো যে এত ইকুয়াল এত। তো আমরা এটা দেখো, প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখি, এই লেফট হ্যান্ড সাইডটা লিখি। লেফট হ্যান্ড সাইড লেখার সময় প্রত্যেকটাতে কিন্তু যেহেতু এগুলো এ শর্ট ফর্ম, এই শর্ট ফর্ম, এই শর্ট ফর্ম, তো সেক্ষেত্রে আমরা মনে করো এখানে ডট চিহ্নটা দেবো। তা সমান সমান দেওয়ার পরে আমি এই পুরো লেফট হ্যান্ড সাইডের এই অংশটা লিখে ফেললাম, sec a plus 1 divided by এটা হচ্ছে sec a minus 1। তো এখন আমরা দেখো যে এখানে যে কাজটা করব, আমরা সব সময় খেয়াল রাখবো এই নিচে যে যা থাকবে তার ঠিক উল্টাটা দিয়ে গুণ হয়। নিচে আছে sec a minus 1, আমি sec a plus 1 দ্বারা গুণ দেবো। এই কথাটা একটু মনে রাখবো তোমরা। তো যাই হোক, এখানে আমি লিখলাম sec a plus 1, আবার এখানে আমি দিলাম sec a plus 1, আবার এখানে গুণ দিলাম sec a minus 1 into sec a plus 1। তো লব আর হরকে একই জাতীয় জিনিস দিয়ে গুণ দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তো আর কি তারপরে দেখো যে এইটাকে কিন্তু একটা ই হয়ে যায়, মনে করো যে এখানে যেহেতু ডাবল আছে তাহলে আমরা এটা লিখতে পারি sec a plus 1 এটার উপর হোল স্কোয়ার, আর নিচে দেখো sec a minus 1 into sec a plus 1, মানে a square minus b square সূত্র। তাহলে এখানে আছে sec square a minus 1, এই সূত্রটা হলো। তারপরে আমি আরম্ভ করি। তো দেখো যে এইখানে কি হলো, এখানে যেহেতু হোল স্কোয়ার আছে সুতরাং এটা উঠে যাবে। তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে sec a plus 1 হয়ে গেল, কিন্তু নিচে কিন্তু এটা রয়ে যায়। নিচে sec square a minus 1, এটাকে লেখা যায় অ্যাকচুয়ালি tan square a। তাহলে কি লেখা গেল, উপর আছে sec a plus 1 আর নিচে লেখা গেল tan a। তো এখন কি লেখা যাচ্ছে এখানে, এখানে লেখা যায় sec a by tan a, এটাকে ভেঙে লিখলাম 1 by tan a।
এই অংশটা কিন্তু সূত্র থেকে এসেছে, sec square A minus tan square A। আশা করি বুঝতে পেরেছো। তারপর আমি এইটুকু মুছে দিলাম। হ্যাঁ, মুছে দেওয়ার পরে এইখানে কি হবে, আচ্ছা আমি না মুছি তোমাদের সুবিধার জন্য আমি বলতেছি। তাহলে এইখানে আমি লিখতে পারি, এখানে লেখা যায় 1 বাই cos এ, কেমন 1 বাই cos এ, আর এখানে লেখা যায় কি sin A by cos A, এটা লেখা যায়। এখানে আছে cot A, এখানে আছে 1 বাই cos এ, এখানে হচ্ছে sin A, cos A cos A কাটা গেল, 1 by sin A, sin A equal to কি হচ্ছে, এটা হচ্ছে cosec এ আর এটা হচ্ছে cot A। তো তোমরা দেখো যে আমরা এই cot A plus cosec A, অর্থাৎ আগে আর পরে আছে, আমরা এখানে লিখতে পারি cot A plus এখানে লিখতে পারি cosec A। তো সমান সমান এটা হলো আমার রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পেরেছো। এইভাবে আমরা অঙ্কটা করতে পারি। তো নেক্সট অঙ্কটা আমরা করি। আমি তোমাদের পরবর্তীতে একটা সাজেশন দিয়ে দেব, ঠিক আছে? আজকে না হলেও পরের ক্লাসটাতে অবশ্যই পাবা ইনশাআল্লাহ। তো এখন আমরা পরে 21 নম্বর অঙ্কটাতে আমরা আসি। 21 নম্বর অঙ্কটা একটু দেখো যে এখানে 21 নম্বর অঙ্কটা, 21 নম্বর অঙ্কটা তোমার কি দেওয়া আছে দেখো, cos A, এখানে cos A plus sin A equal দেওয়া আছে √2 cos A, এখানে দেওয়া আছে √2, এটা দেওয়া আছে cos A হলে তবে প্রমাণ করে যে, তবে প্রমাণ করো যে cos A minus sin A equal √2 sin A।
এই হচ্ছে হলো আমার পুরো অঙ্কটা, cos A minus sin A equal √2 sin, এটা প্রমাণ করতে হবে। তো এই ধরনের অঙ্ক সাধারণত লেফট হ্যান্ড সাইড দিকে করা যায় না, কেন আর করলেও অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো সহজ টেকনিক আছে যেটা দেওয়া আছে যে আমরা প্রমাণ করতে পারি এটা, তাহলে এটা সমান এটা হলে ওটা প্রমাণ করা যায়। তো মনে করো যে এটা প্রমাণ করা সহজ হবে, কারণ যেহেতু মানটা বড় মান, এই বড় মানটা বসানো তো একটু টাফ ব্যাপার। তো যাই হোক, আমরা এখানে লিখতে পারি, আমরা অঙ্কটা এইভাবে স্টার্ট করতে পারি। এখানে প্রথমে আমরা লিখতে পারি দেওয়া আছে cos A plus sin A equal হচ্ছে √2 cos A, এটা দেওয়া আছে। তো দেখো যে এখানে আমাদের যেহেতু ডান পক্ষে আমার cos A আছে, তো cos A কে আমরা পক্ষান্তর করে নেব। এখানে শুধু sin A দিলাম, sin A দেওয়ার পরে এটা হলো √2 cos A minus cos A। তো তোমার এইখানে আমরা sin A লিখলাম, আর এইখানে আমরা দিলাম √2 মাইনাস 1 ইন্টু cos A। তো দেখো এখানে আমাদের এখানে যেহেতু তোমার ইয়ে ছিল সাইন এ ছিল, তো এখানে আমি cos A common নিলাম, cos A common নিয়ে কিন্তু এই পাশে লেখা উচিত, তাহলে এখানে √2 মাইনাস 1 হয়। এখন যেহেতু এদিকে √2 মাইনাস 1 আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে √2 প্লাস 1 দ্বারা গুণ করতে পারি, √2 প্লাস 1 ইন্টু হচ্ছে সাইন এ। তাহলে ঠিক এখানে √2 মাইনাস 1 আছে, তার উল্টাটা দিয়ে গুণ হবে, √2 প্লাস 1 দ্বারা গুণ হবে। সবসময় এই কথাটা মনে রাখবা, রুটের ক্ষেত্রে ঠিক বিপরীত মানটা দিয়ে গুণ করতে হয়, প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ, মাইনাস থাকলে প্লাস দ্বারা গুণ, এই কথা মনে রাখতে হবে। তাহলে এইখানে আমরা কি করলাম, এটা হচ্ছে √2 sin A plus sin A, আর তোমার এইখানে হচ্ছে √2 এর উপর আমরা স্কোয়ার দিলাম, আবার 1 এর উপর আমরা স্কোয়ার দিলাম, তারপর এটা লিখলাম cos A। তাহলে কি হলো, এখানে হলো √2 sin A plus sin A, আর এখানে হলো 2 minus 1 cos A, cos A minus sin A। অতএব cos A minus sin A equal root 2 sin A। তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা এখানে PROVED proved এই কথাটা লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছো তোমরা সবাই। তো এখন এইভাবে যদি আমরা অঙ্কগুলো করতে পারি, এবং সবসময় মনে রাখবা যে এটা কিন্তু ঠিক কজের আগে লেখা, কারণ থিটার পরে কিছু লেখা ঠিক না, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা কথা, নাহলে বোর্ডে কিন্তু অঙ্কটা কাটা যাবে। তো আমি ওইটা মুছে দেই। তো পরের অঙ্কটা, পরে হচ্ছে আমাদের 22 নম্বর অঙ্কটা আছে, সবাই একটু দেখো 22 নম্বর অঙ্কটা আমরা করব। 22 নম্বর অঙ্কটা হচ্ছে যদি tan A equal 1/√3 হয়, হলে প্রমাণ করো যে, তবে প্রমাণ না, মনে করো যে এই অঙ্কটা প্রমাণ নাই আসলে 22 নম্বরে, তবে বোর্ডে হয়তো আসতে পারে। তাহলে যদি tan A equal to 1/√3 হয়, এভাবে লিখি, বইয়ে যা আছে তাই লিখি, হয় তবে cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A এতের মান এত এর মান নির্ণয় করো। আমি কিন্তু এই 9.1 করার শুরুর ভিডিওগুলো তোমরা দেখবা যে আমি কিন্তু সবসময় এই অঙ্ক করার 3 থেকে 4টা পদ্ধতি আছে। মান বের করে করা যায়, tan equal to 1/√3, তো এর মান কিন্তু 30 ডিগ্রি হয়। তাহলে tan equal to 1/√3 হলে অর্থাৎ tan equal to কত হলো, তাহলে tan 30, তাহলে অর্থাৎ এর মান 30, তাহলে এর মান 30 বসালে অঙ্কটা হয়ে যাচ্ছে। আচ্ছা, এই একটা গেল। তারপরে সূত্রের সাহায্যে করা যাচ্ছে, নানা নিয়ম আছে। তবে তোমরা যদি সৃজনশীল পদ্ধতিতে করতে চাও, যেহেতু সৃজনশীলের ব্যাপার, তো সেক্ষেত্রে তোমাদের এইটা ছবি এঁকে করা ভালো। তা ছবিটা কি হবে দেখো, আমার মূল উদ্দীপক হচ্ছে আমার এটা, কেমন? উদ্দীপক হচ্ছে আমার কি tan এ, তাহলে এটা হচ্ছে আমার থিটা কোণ। তাহলে এ যদি তোমার থিটা কোণ হয়, তাহলে দেখো ছবিটা আমার এরকম আছে, তাহলে এ হবে এখানে, কেমন? আর তুমি মনে করো এইটাকে 90 ডিগ্রি মনে করো, এটাকে বি দাও বা সি দাও, অসুবিধা নেই, এটা ইয়ে দাও। তাহলে এ তোমার মনে করো যদি এ থিটা কোণ হয় তাহলে লম্ব বাই ভূমি, কারণ তাহলে এইটা হচ্ছে আমার লম্ব, এই ওয়ানটা হবে কি, ওয়ানটা কি হবে বলো, ওয়ানটা হবে লম্ব, আর এটা কি হবে, এটা হবে ভূমি। তাহলে ঠিক আমি থিটা কোণকে এখানে রেখে লম্ব আর ভূমি আমি তৈরি করে ফেললাম। এখন আমি এসি এর মান আমি জানবো এখান থেকে। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজে এটা হচ্ছে AC square equal BC square AB square. তাহলে এসি স্কোয়ার বিসি এর মান 1-এর উপরে স্কোয়ার, এবি এর মান √3 এর উপরে স্কোয়ার, তাহলে AC square 1 + 3, তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু 4, তাহলে এসি √4, অতএব এসি ইকুয়াল কত হচ্ছে 2 হচ্ছে, তাহলে এসি এর মান 2। এখন আমরা এই পর্যন্ত করার পরে যেহেতু এসি এর মান 2 পেয়ে গেলাম, তো আমরা এই পর্যন্ত কসেকে আর সেকের মানটা বের করে ফেলবো। তাহলে কোসেকে কার বিপরীত? কোসেকে হচ্ছে সাইনের বিপরীত, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ আর কোসেকে হবে অতিভুজ বাই লম্ব। তাহলে আমরা লিখতে পারি অতএব কোসেকে কোসেক অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে আমার এসি, লম্ব হচ্ছে আমার বিসি, তাহলে কত হচ্ছে 2 by 1 equal to 2। আবার অতএব আমরা সেকের মান বের করতে পারি, সেকে কার বিপরীত? কজের বিপরীত, সেকে হচ্ছে কজের বিপরীত। তাহলে কজে মানে ভূমি বাই অতিভুজ, কবরে ভূত অনেক, আর এটা হবে অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে আমার এসি আর ভূমি হচ্ছে আমার এবি, তাহলে অর্থাৎ 2 বাই এটা হচ্ছে √3। তাহলে এইটা হচ্ছে আমার টোটাল মান, অর্থাৎ কসেকের মান আমি 2 বসাবো, সেকের মান 2 বাই √3 বসাবো। তোমরা মনে করো যে অবাক হয়ে যাবা যে এর মান যে 30 ডিগ্রি, তাহলে কোসেকে 30 বসালেও কিন্তু এইখানে মনে করো তাহলে কোসেকের মান 2 হয়, হ্যাঁ না, কোসেক 30-র মান 2 হয় আর সেক 30-র মান কিন্তু 2 বাই √3 হয়, তাহলে কিন্তু ওইটার সাথেও কিন্তু মিলে গেল। কিন্তু তোমার ছবি আঁকলে সুবিধা কি, ছবি আঁকার অভ্যাসটা করা উচিত, কারণ পরীক্ষাতে অনেক সময় ছবি এঁকে দেয়। তো আর কি এখন আমরা এই মানগুলো আমরা এখন বসাবো। তো দেখো আমি করবো কি, এই সব মানগুলো বসাবো। এখন আমি কি করব, এখানে লিখবো এখন লিখলাম, এখন হচ্ছে এখানে হচ্ছে cosec square A minus sec square A divided by এটা হচ্ছে cosec square A plus sec square A। তাহলে কোসেক স্কয়ার এর মান কত আমার হচ্ছে 2, আর সেক স্কয়ার এর মান কত 2 বাই √3। এটাও অবিকলভাবে তাই হবে, একই জিনিস যেহেতু শুধু প্লাস আর মাইনাস পার্থক্য, এটা 2 বাই √3 হচ্ছে। তো তোমার এখানে হচ্ছে আমার 4 আর এখানে হচ্ছে 4 বাই 3, আর এটা হচ্ছে আমার 4, এটা হচ্ছে 4 বাই 3। তাহলে কি হলো, তাহলে এইখানে হচ্ছে 3, এখানে 3 4 12 বিয়োগ এটা হচ্ছে এই সরি এখানে হচ্ছে 4, আবার এখানে 3 লসাগু, তাহলে এটা হচ্ছে 12 প্লাস 4। তাহলে এখানে করি, তাহলে উপর হচ্ছে 8 বাই 3, নিচে হচ্ছে 16 বাই 3, তাহলে 8 বাই 3 ইন্টু হচ্ছে 3 বাই 16, 3 বাই 16 আর কি, এই 3 3 কাটা গেল, 8 8 8, 8 দুগুণে 16, তাহলে উত্তর হচ্ছে হাফ। এটি অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আমি তোমাদের 23, 24, 25 এবং অন্য উদাহরণ করাবো। তো আমার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি এটা শেয়ার করবা এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।